আমি ভীষণ একলা থাকা মানুষ আমি ভীষণ আমার ভেতরে থাকি যত্ন করে খুব খেয়ালেরা ও আমি তাকে আমার ভেতর রাখি আমি ভীষণ অভিমানের মেঘ আমি ভীষণ ক্লান্ত একা ভোর কষ্টগুলো রোজ জমিয়ে ভাবি সুখগুলো সব থাক না হয় তোর আমি ভীষণ মন খারাপের দিন আমি ভীষণ কান্না মাখা রোদ অস্ত্রগুলো বর্ষা জলে ভাসাই রিংগুলো সব না হয় হল শোধ। আমি ভীষণ স্মৃতির খাতা মলাটে জুড়ে হাজার আঁকি বুকি আমি ভীষণ একলা থাকা মানুষ আমি তাকে আমার ভেতরে রুখি